খুলে যাও। এই মাউল হাফেজ মাওলানা শাকিরের সাথে যে আসো, আল্লাহর হুকুমে তোমার ঝুলে। তুমি বোবা বোবা, এই এরা বোবা বোবা, কথা বলতে পারো না। চলে যাবা, মাথায় ইশারা করো, চলে যাবা, রেখে ছাড়ে চলে যাবা। এটা অন্যায় করছো না? একজন হাফেজ মাওলানা, ওনাকে কষ্ট দাও, এটা অন্যায় করছো? কথা বলো, এটা অন্যায় হয়েছে? আর কোনোদিন আসবা? মাথায় ইশারা করো, আসবা? আর কোনোদিন আসবা না? এই যে বেচারারে ঘুমাইতে পড়া দিতে না, ইমামতি করতে দাও না, মাদ্রাসা পড়াইতে, এটা কি অন্যায় করছো না? কবিরাজ ফাটাইছে, কবিরাজ ফাটাইছে, মুখে বলো কবিরাজ। কত খারাপ। এই মাওলানা শাকির সাহেব, বাড়ি হলো কুমিল্লা বরুড়া থানা। তোমরা কি কবিরাজ পাঠাইছে? মাথায় ইশারা করো। ও, ওর আপন কেউ পাঠাইছে? আপন কেউ পাঠাইছে? উনি গুলিস্তান একটি মাদ্রাসায় চাকরি করে, কিছুদিন আগে জাদু করে তোমরা ওনার কণ্ঠস্বর বন্ধ করে রাখছিলে না? আমি চিকিৎসা করে তোমার ভালো ছিল, আবার তোমরা শুরু করছো। আমরা এখন কত তোমাদের এই যে যাদেরকে ধরে আনছি, এরা কি তোমাদের লোক? সব তোমাদের লোক? ওনার বাড়ি থেকে আনছি যে। এই তোমরা সাত হাজার আট হাজার দিনের মতো তোমরা সবাই এগুলো ক্ষতি করতা। হ্যাঁ, শরীরে কজন আছে? একজন? হ্যাঁ, মুখে বলো, একজন। আর বাইরে আছে? আর আর আছে? আর আসেনি বাইরে? আছে? এই বাইরে কারা আছে ধরে নিয়ে আসেন। তোর জবাই করে দেই, জবাই করে দেই, মেরে ফেলি, মেরে ফেলবো, মরতে চাস? আচ্ছা ঠিক আছে, তাহলে তোর মৃত্যুর জন্য তুই দায়ী, দেখিস কিন্তু। আর কোনোদিন আসবি? মুখে বল, আর আসবি কোনোদিন? হ্যাঁ, আসবি? হুম, অন্যায় করছত না? অন্যায় করছত? অন্যায় করছত? মুখ বল, বল, অন্যায় করছত? হ্যাঁ, কথা, জন্মগত বোবা, জন্মগত বোবা, কোনোদিন কথা বলতে পারস নাই? ও আচ্ছা আচ্ছা, জন্মগত বোবা হওয়ার কারণে কথা বলতে পারতেছে না। আমি চেয়েছিলাম তার জবান খুলে দিতে, কিন্তু সে জন্মগত বোবা। আচ্ছা, এখন আমরা তোমাকে জবাই করে দিচ্ছি। হে আল্লাহ, তুমি এই হাফেজ মাওলানা শাকির সাহেবরে তুমি এদের হাত থেকে রক্ষা করো। হয়তোবা যারাই ওনাকে, উনি আজকে একাই আমার এখানে আসছে, কেউ নাই ওনার পাশে, তো ওনার বাবা মা বা কেউ এখানে নেই। একজন আলেম মানুষ হয়ে উনি এই কষ্টে দীর্ঘদিন থেকে ভুগতেছে। তোমাদের কি ভয় করে নাই? আল্লাহর কোরআনকে ভয় করো না? করো, তারপরে তো কষ্ট দিছো, দিছো না? এটা ঠিক করছো? অন্যায় করছো, এটা ঠিক করো নাই তোমরা, এটা অন্যায় করছো।
ওনার উপর জুলুম এবং অত্যাচার করার কারণে আমি তোমাদেরকে এমন শাস্তি দেব কল্পনা করতে পারবি না। বল, যাবি নি? হ্যাঁ যাবি? আর আসবি কোনোদিন? আর আসতি না? হ্যাঁ আর আসতি না? কথা বলতে পারে কেউ তোদের ভিতরে? আছে কেউ কথা বলার মতো? হ্যাঁ কথা বল। আর আসবি? হ্যাঁ মুখে বল। আর কোনদিন আসবি না? তাই শরীরে কজন আছত? মুখে বল। কজন আছত? কজন আছত? কজন আছত? মুখে বল। কজন? না মার শাস্তি দিব। কজন? শরীরে কজন আছত? কজন? মুখে বল। কজন? কথা বলতে পারে কে? কেউ পারো কথা বলতে? কথা কথা বল, কথা বল। যাবি? সাড়ে যাবি? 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 আর আসবি কোনোদিন? আসবি না? হ্যাঁ আসবি না? অন্যায় করছ না? অন্যায় করছ? এই কে পাঠাইছে তো করে? পাঠাইছে কে? কে পাঠাইছে? কে পাঠাইছে? একে কোনো আত্মীয় স্বজন? কোনো আত্মীয় স্বজন? কে? কি লাগে? নাম বল, কি লাগে? কি লাগে? কি লাগে? কি লাগে? কি লাগে? মুখে বল, তাহলে শাস্তি দিব। ক, কি লাগে? কি লাগে? কি লাগে? কি লাগে? বাড়ির? বাড়ির না আশেপাশের? বল। হাকার। হে আল্লাহ, তাদের জবান খুলে দেওয়া হচ্ছে। পানি খা, পানি খা, হাকার। হ্যাঁ বল, এবার বল, কে করছে এই ক্ষতি? করছে কে ওনার? এই ক্ষতি করছে কে বল? কে করছে? মুখে বল, মুখে বল, কে করছে? কে করছে? এর কি লাগ? কবিরাজের কাছে গেছে কে? কে গেছে? কবি না আবার শাস্তি দিব। কে গেছে? কবিরাজের কাছে গেছে কে? এই রুগীর কি লাগে? হাফেজ সাহেবের কি লাগে? মাওলানা সাহেবের কি লাগে? কে গেছে? কে গেছে? কেউ গেছে? হ্যাঁ নিজের থেকে দর্শক? হ্যাঁ মিথ্যা কথা। এই একবার একটা কস, মিথ্যা কথা কস। কে গেছে? কে ধরছে? কবিরাজের কাছে গেছে কে? কি লাগে? উনি কোনো ক্ষতি করছে তো গো? তাহলে তোরা কেন ওনার ক্ষতি করস? কি লে করস? কইবি না? কইবি। এমন শাস্তি দিয়ে এমন কইবি। কি লেগেছত? কি লেগেছত? তো কি লেগেছ তো না রে? কেন ধরছত? কেন ধরছত? পুরুষ না মহিলা? মহিলা? হ্যাঁ মহিলা? মহিলা না পুরুষ? কি মহিলা? পুরুষ? মহিলাটি কই আছে? মহিলাটি আসেনি? কই অন? এই মহিলাটি কোথায় ধরে নিয়ে আসেন?
কি আর কোনোদিন আইবি? তাহলে কি বাড়ির মানুষও করছে না আশেপাশের মানুষও করছে? বাড়ির বাড়ির মানুষ। নাম জানোস? নাম জানোস না? কবিরাজ সালাদ দিছে? মিথ্যা কথা কস বাটফর, মিথ্যা কথা কস বাটফর, মিথ্যা কথা কবি, মিথ্যা কথা কবি। হুম, আর কোনোদিন আইবি? হ্যাঁ, এখান থেকে যাওয়ার ক্ষমতা আছে? হ্যাঁ, আমরা এখন তোদেরকে মেরে ফেলতেছি। তোরা দীর্ঘদিন এই হাফেজ সাহেব, উনি একজন আলেম, ওনার ক্ষতি করার কারণে আমরা এর আগে তোমরা এর গলা জাদু করছিলে নাকি? কোরআন পড়তে দিতে না, তোমরা করছিলে না? আমি চিকিৎসা করে দেওয়ার পর উনি অনেকদিন ভালো ছিল। এখন আবার তোমরা কি করলা, ওনারে আইসা কষ্ট দেওয়া শুরু করলা। হ্যাঁ, একজন আলেমকে কষ্ট দিতে তোদের একটু বিবেকে বাধা দিল না? হিন্দু না মুসলমান? এক হিন্দু না মুসলমান? হিন্দু। রামায়ণের বাচ্চা, কত বড় সাহস, রামায়ণের বাচ্চা। বাইরে আছে কত আর? আর নাই? আমরা কিছুদিন আগে ওনার, আপনারা ওনার তেলাওয়াত শুনছেন, মাওলানা শাকির সাহেব গুলিস্তান একটি মাদ্রাসা উনি জব করে, বাড়ি বরুড়া কুমিল্লা। তো প্রথম আমাদের কাছে চিকিৎসা নেওয়ার পর উনি ঠিকমতো কোরআন তেলাওয়াত করতে পারছে, কিছুদিন ভালো ছিল। এরপরে আবার এরা হামলা শুরু করছে। আগে যারা মারা গেছে ওরা কি তোমাদের আত্মীয় স্বজন? হ্যাঁ, এরা এসে দ্বিতীয়বার হামলা শুরু করছে। তো আমরা এখন মাওলানা সাহেবের শরীরে এদেরকে হাজির করি এবং আমরা এদেরকে এখন জবাই করে দেব। তো আমরা দুঃখিত, জবাইয়ের সিনগুলো আমরা দেখাই না এই কারণে বাচ্চারা অনেক সময় এগুলা ভয় পায়। তো আমরা এই জিনগুলোকে মেরে ফেলতেছি। আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তোমার সাহায্য চাই, আল্লাহ তোমার এই বান্দার সুস্থতার জন্য তোমার সাহায্য চাই। আল্লাহ একজন কোরআনে হাফেজ, ওনার সুস্থতার জন্য এই শয়তানগুলোকে মেরে ফেলা হচ্ছে। আল্লাহ তুমি সাহায্য করো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরো বাজে তেরোশো।
আরও তেরোশো পাইছেন?
হ্যাঁ, আরো তেরোশো।
আচ্ছা, এদেরকে বন্দি করেন আর শরীরে এগুলাকে আমি মেরে ফেলতেছি।
জাহান্নামের আগুনের শাস্তি দেওয়া হচ্ছে। আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তোমার সাহায্য করো।
যারা মুমিন নর নারীদের কষ্ট দেয় তাদের জন্য রয়েছে জাহান্নামের আযাব, তোমরা সে আযাব ভোগ করো।
ইন্নাল্লাযীনা
যারা মুমিন নর নারীদের কষ্ট দেয় তাদের জন্য রয়েছে জাহান্নামের আযাব, তোমরা সে আযাব ভোগ করো।
কষ্ট হচ্ছে?
يا معشر الجن.